আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন এখন আজকে ফ্যান্টাসি ফ্যান্টাসি কিংডমের রাস্তাটা যে কীরকম, মনে হয় ধান চাষ করা যাবে, একদম হাল দিছে রিক্সা দিয়া, দেখলেই মন ভরে যাবে এই রাস্তা। তো এই যে দেখেন এখন এই রিক্সাগুলো আসছে, হাল দিতেছে রাস্তার মধ্যে, ধান চাষ করার উপযোগী। তো ফ্যান্টাসি কিংডমের ভিতর গেট পাস পাঁচশো টাকা মাথা পিছু। তো প্যাকেজের হিসাব আলাদা, বিভিন্ন সিস্টেম আছে। তো আপনাদের ইচ্ছাটা রাস্তায় পরিপূর্ণভাবে ভরে যাবে রাস্তা দেখলেই। তো আজকে যে রাস্তাটার অবস্থাটা, ভিতরের অবস্থা ভালো, কিন্তু রাস্তার অবস্থা মানে প্রাইভেট কার পার্সোনাল না নিয়ে আসলে রিস্কে পড়ে যাবেন। তো আপনারা আসার আগে অবশ্যই ব্যক্তিগত প্রাইভেট কার নিয়ে আসার চেষ্টা করবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।